নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Bengal Police G K এক্সপ্রেসের আজকে তেইশ নম্বর ক্লাস নিয়ে চলে এলাম। সেরার সেরা বাছাই করা তিরিশটি জিকে প্রশ্নোত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে আমাদের যে ক্লাস চলছে প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এই ক্লাস হয়ে আসছে। তো যারা আগের ক্লাসগুলো এখনো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট আকারে রয়েছে, সমস্ত ক্লাস দেখতে পারো। তো আজকের ক্লাসটা আমরা শুরু করব। তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, বরাবরের মতো যেরকমটা আমি বলি তোমাদের। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করব। তার আগে তোমাদেরকে প্রত্যেককে গুড ইভিনিং এবং একটু তোমরা প্লিজ সকলের সাথে তোমাদের ফ্রেন্ডদের সাথে এই ক্লাসটা শেয়ার করে দাও। ওকে, তাহলে অনেক সংখ্যক স্টুডেন্ট যুক্ত হলে আমাদেরও ক্লাস করতে বা করাতে সুবিধে হবে। ওকে, চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। তো প্রথম প্রশ্ন কি বলছে আমরা এখানে দেখবো, ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে দেখো। প্রথম প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন পুস্তকটি রচনা করেন হরিপাল? চারটে অপশন রয়েছে এখানে, সঠিক উত্তর কোনটা হবে? হরিপাল রচিত যে পুস্তকটি তার নাম হচ্ছে সঙ্গীত সুধাকর, অপশন এ হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কুতুবউদ্দিন আইবকের শাসনকাল কোনটি? কুতুবউদ্দিন আইবক দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে দাস বংশের প্রতিষ্ঠাতা। কুতুবউদ্দিন আইবকের শাসনকাল ছিল কোনটি? চারটে অপশনের মধ্যে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ। এই সময়টায় কুতুবউদ্দিন আইবক দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে মাত্র চার বছর শাসন করেছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। এরপরে বিভিন্ন তথ্য এখান থেকে আমরা দেখে নেব। দেখো, দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে কুতুবউদ্দিন আইবক শাসন করেন বারোশো ছয় থেকে বারোশো দশ সাল পর্যন্ত। তিনি ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা, যেটা স্লেভ ডাইনেস্টি নামে পরিচিত। দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রথম বংশ দাস বংশ। ভারতের ইতিহাসে তিনি প্রথম সুলতান উপাধি ধারণ করেছিলেন। তোমাদের প্রশ্ন হতে পারে যে কোন দিল্লি সুলতান প্রথম সুলতান উপাধি ধারণ করেছিলেন, তো তিনি হচ্ছেন কুতুবউদ্দিন আইবক। তিনি লাহোরকে প্রথমে তার রাজধানী বানান এবং পরবর্তী ক্ষেত্রে দিল্লিকে। দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে মোট পাঁচটি রাজবংশ শাসন করেছে। সেই পাঁচটি রাজবংশ পরপর তোমাদের সাজাতেও দিয়ে দিতে পারে পরীক্ষায় অনেক সময়। সব থেকে বেশি দিন শাসন করেছে তুগলক এবং সব থেকে কম দিন হচ্ছে খিলজি ডাইনেস্টি। পরপর যদি আমরা দেখি, প্রথমে দাস বংশ, তারপরে খিলজি বংশ, তারপরে তুগলক বংশ, তারপরে সৈয়দ বংশ, তারপরে হচ্ছে লোধি বংশ। টোটাল এই পাঁচটি বংশ দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে শাসন করে গিয়েছে। তারপরে এসছে কে? তারপরে এসছে মুঘলরা। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, বলবন উপাধি বা বলবন উপাধি কে ধারণ করেছিলেন? আয়াজ খান, ফরিদ খান, উলুগ খান নাকি কবির খান? সঠিক উত্তর কোনটি হবে বলতে হবে। চারটে অপশনের মধ্যে correct answer will be Ulugh Khan Balban উপাধি ধারণ করেছিলেন। Option C is the correct answer. Option C is the correct answer. তো বলবন অর্থাৎ গিয়াসউদ্দিন বলবন ইনি ছিলেন উলুগ খান। দিল্লি সুলতানি সাম্রাজ্যের ভারত শাসন করেছেন তিনি বারোশো ছেষট্টি থেকে বারোশো সাতাশি খ্রিস্টাব্দ। তিনি মামলুক বা দাস বংশের নবম সুলতান ছিলেন এই বলবন বা উলুগ খান আমরা যাই বলি না কেন। ইলতুৎমিশ তাকে কৃতদাস হিসাবে ক্রয় করেছিলেন। তিনি ভারতে পারস্যের নওরাজ উৎসব চালু করেছিলেন। তিনি সুলতানকে পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি হিসাবে ঘোষণা করেছিলেন, অর্থাৎ ঈশ্বরের ছায়া বলে। তিনি জিল ই ইলাহি, যেটা হচ্ছে ঈশ্বরের ছায়া, পারস্য আদালতের যে মডেল বা যে বিষয় সেই কনসেপ্ট তিনি এখানেও কিন্তু প্রভাবিত করেছিলেন। তিনি জিল ই ইলাহি অর্থাৎ ঈশ্বরের ছায়া উপাধি গ্রহণ করেছিলেন এবং জনগণকে প্রভাবিত করেন যে রাজা হলেন ঈশ্বরের সহকারী, অর্থাৎ ঈশ্বরের প্রতিনিধি। নেক্সট কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের তুলুব বংশের প্রতিষ্ঠাতা কে? বিজয়নগর সাম্রাজ্যের তুলুব বংশের প্রতিষ্ঠাতা কে? তো আমরা জানি ইতিহাসে বিজয়নগর সাম্রাজ্য থেকে বহুবার প্রশ্ন হয়েছে। দক্ষিণ ভারতের একটি সাম্রাজ্য বিজয়নগর সাম্রাজ্য, যার রাজধানী ছিল হাম্পি, যেটা কর্ণাটকে অবস্থিত। ওকে, তো তুলুব বংশের প্রতিষ্ঠাতা কে বলেছে এখানে? সঠিক উত্তর দেখো হবে আমাদের এখানে অপশন বি, বীর নরসিংহ হচ্ছেন তুলুব বংশের প্রতিষ্ঠাতা। বিজয়নগর সাম্রাজ্য মোট কটি? মোট আমরা যদি দেখি চারটি গুরুত্বপূর্ণ বংশ বা রাজবংশ শাসন করেছিল। যেরকম দিল্লি সুলতানি সাম্রাজ্যের ইতিহাসে আমরা দেখলাম পাঁচটি রাজবংশ, ঠিক সেম জিনিস দক্ষিণ ভারতে বিজয়নগর সাম্রাজ্যের ইতিহাসে চারটি বংশ শাসন করেছিল। কি কি সেই চারটি বংশ? সঙ্গম, সালুব, তুলুব এবং আরবিন্দু বা আরাবিডু, যেটা হচ্ছে তুলুব বংশের প্রতিষ্ঠাতা বলেছে এখানে প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে বীর নরসিংহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন হরিহর ও বুক্কা। এই প্রশ্নটাও বিগত বছর তোমাদের পরীক্ষায় অনেকবার এসেছে যে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে হরিহর এবং বুক্কা। তুলুব রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন বীর নরসিংহ। তুলুব রাজবংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন সদাশিব রায়। তোমাদের দেখো এই ধরনের এখান থেকে তোমাদের ডাইরেক্ট প্রশ্ন হতে পারে যে তুলুব রাজবংশের সর্বশেষ রাজা কে ছিলেন? সদাশিব রায়। ওকে, তুলুব রাজবংশের সর্বাধিক জনপ্রিয় রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। সর্বাধিক জনপ্রিয় রাজা ছিলেন কৃষ্ণদেব রায়। এরপরে বিভিন্ন ডাইনেস্টি এবং তাদের প্রতিষ্ঠাতাকে আমরা সেই বিষয়টি দেখে নেব। দেখো এখানে প্রথমে যেটা বলছে, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে মহাপদ্মনন্দ, পুষ্যমিত্র শুঙ্গ দ্বারা প্রতিষ্ঠিত হয় শুঙ্গ বংশ, চোল রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয়ালয় চোল, সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা সিমুক, গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত। হয়ে গেল। এরপরে আমরা নেক্সট পরবর্তী প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনে রয়েছে, প্রত্যেকে উত্তর দাও কমেন্ট সেকশনে। বলো সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে সুরেন্দ্রনাথ ব্যানার্জির আত্মজীবনী, যেটা হচ্ছে a nation in making. Very good, very good প্রত্যেককে, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে most most repeated question, Surendranath ব্যানার্জির আত্মজীবনী nation in making, a nation in making. এখানে অপশনে রয়েছে ইয়াং ইন্ডিয়া, হিন্দ স্বরাজ, এগুলো কার? এগুলো হচ্ছে মহাত্মা গান্ধীর, এগুলো হচ্ছে মহাত্মা গান্ধীর। দেখে নেবো আমরা প্রত্যেকে। Hind of Hind for self culture, এটা হচ্ছে হরদয়াল। ইয়াং ইন্ডিয়া, হিন্দ স্বরাজ মহাত্মা গান্ধীর। তাহলে ইয়াং ইন্ডিয়া এটাও পরীক্ষা অনেকবার এসছে, তোমরা দেখবে মহাত্মা গান্ধীর। হিন্দ ফর সেলফ কালচার হরদয়ালের লেখা।
নেক্সট আমরা পরবর্তী প্রশ্নে যাব। ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতি কে ছিলেন? Second vice president of India. যদি বর্তমানের দিকে আমরা তাকাই, ভারতের রাষ্ট্রপতি কে রয়েছেন বলো প্রত্যেকে? দ্রৌপদী মুর্মু। এবং উপরাষ্ট্রপতি রয়েছেন কে? জগদীপ ধনখড়। উপরাষ্ট্রপতি আমরা জানি প্রত্যেকে যে রাজ্যসভার তিনি সদস্য, রাজ্যসভার সভাপতি হিসাবে দায়িত্বভার পালন করে থাকেন এবং ভারতবর্ষের দ্বিতীয় উপরাষ্ট্রপতি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণনের পরে তিনি হচ্ছেন জাকির হোসেন। তাহলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি, ডক্টর জাকির হোসেন ছিলেন সেকেন্ড উপরাষ্ট্রপতি। দেখো প্রত্যেকে একটু দেখে নাও, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম রাষ্ট্র উপরাষ্ট্রপতি, যিনি তেরোই মে উনিশশো বাহান্ন থেকে বারোই মে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত শাসন করেছিলেন। জাকির হোসেন ছিলেন ভারতের দ্বিতীয় উপরাষ্ট্রপতি এবং তৃতীয় উপরাষ্ট্রপতি কে ছিলেন? V V Giri, doctor V V Giri. Okay, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলের মোট কয়টি জেলা রয়েছে? লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল ভারতের যদি আমরা দেখি তাহলে সব থেকে মোট দুটি জেলা বিশিষ্ট রয়েছে, একটা লে একটা কার্গিল। অপশন বি হবে সঠিক উত্তর এখানে, অপশন বি হবে। লাদাখ বৃহত্তম কাশ্মীর অঞ্চলে একটি অংশ। লাদাখের রাজধানী হচ্ছে লে এবং কার্গিল, দুটো রাজধানী। একত্রিশ অক্টোবর দু হাজার উনিশ লাদাখ একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। লাদাখ জম্মু ও কাশ্মীর হাইকোর্টের অন্তর্গত। লাদাখ অঞ্চলকে পূর্বে মারুয়েল বলা হতো এবং লাদাখের দুটি জেলা যথাক্রমে কার্গিল জেলা এবং লে জেলা। ওকে, পুরো ডিটেলস দেখতে পেলে এখান থেকে। তাহলে তোমাদের প্রত্যেকটি প্রশ্ন সাথে এক্সপ্লেনেশন, ক্লাসটা কেমন লাগছে তোমরা আমাকে দেখাবে লাইকের মাধ্যমে। আমি আজকের ক্লাসে লাইকের টার্গেট তোমাদের মাত্র একশোটি রেখেছি, আশা করবো তোমরা প্রত্যেকে এই ক্লাসের যে লাইকের টার্গেট এটা অ্যাচিভ করে দেবে আমাদের জন্য। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, পুঞ্চি কমিশন কিসের সাথে সম্পর্কিত? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে বলো? পুঞ্চি কমিশন, পুঞ্চি কমিশন দেখো সেন্ট্রাল আর স্টেট যে সম্পর্ক রিলেশন, সেই বিষয়ের সাথে পুঞ্চি কমিশন সম্পর্কিত। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। এরপরে পুঞ্চি কমিশন সম্পর্কে আমরা একটু দেখার চেষ্টা করবো। এখানে দেখো কেন্দ্র এবং রাজ্য সরকারের কমিশন হিসাবে ভারত সরকার দু হাজার সাত সালের সাতাশে এপ্রিল পুঞ্চি কমিশন গঠন করেন এবং এটির সভাপতি ছিলেন কে? এটির সভাপতি ছিলেন আহ সভাপতিত্ব করেছিলেন, ওকে সভাপতিত্ব করেছিলেন কে? সভাপতিত্ব করেছিলেন বিচারপতি মদন মোহন পুঞ্চি। ওকে, সভাপতিত্ব করেন বিচারপতি মোহাম্মদ পুঞ্চি, মদন মোহন পুঞ্চি। নেক্সট, ভারতের দারিদ্র সীমারেখা নিম্নলিখিত কোনটির সমীক্ষার ভিত্তিতে নির্ধারণ করা হয়? অর্থাৎ আমরা যদি দেখি পোভার্টি লাইন, সেই পোভার্টি লাইন কিসের উপর বেস করে বা কোন সমীক্ষার উপর বেস করে করা হয়? চারটে অপশন রয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলছে জাতীয় পরিসংখ্যান অফিস, অর্থাৎ যে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস, এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক নাকি অর্থমন্ত্রক। তো সঠিক উত্তরটা হবে জাতীয় পরিসংখ্যান মন্ত্রক বা office, option A is the correct answer, যার উপর ভিত্তি করে আমরা পোভার্টি লাইন বেস করে রয়েছে।
নেক্সট কোশ্চেন, কোন সালে ভারতের পরিকল্পনা কমিশন পরিবর্তে নীতি আয়োগ চালু হয়? অর্থাৎ আমরা জানি ভারতবর্ষে প্ল্যানিং কমিশন ছিল, যেটা উনিশশো পঞ্চাশ সালে গঠিত হয়েছিল জওহরলাল নেহরুর নেতৃত্বে। সেই প্ল্যানিং কমিশনের পরিবর্তে দু হাজার পনেরো সালে নীতি আয়োগ চালু হলো। অপশন বি হবে সঠিক উত্তর, option B is the correct answer. এরপরে ডিটেলসে আমরা একটু দেখবো এখানে। দেখো, উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়, সদর দপ্তর যোজনা অফিস বা যোজনা ভবন নয়াদিল্লি। পরিকল্পনা কমিশন একটি উপদেষ্টা সংস্থা মাত্র। পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহরু এবং নরেন্দ্র মোদী সরকার দু হাজার চোদ্দ সালে পরিকল্পনা কমিশন ভেঙে দেয়। পরিকল্পনা কমিশন দু হাজার পনেরো সালে নবগঠিত নীতি আয়োগ দ্বারা প্রতিস্থাপিত হয়। নীতি আয়োগের বর্তমান ভাইস চেয়ারপারসন সুমন বেরে রয়েছেন। নীতি আয়োগের বর্তমান সিইও রয়েছেন বিভি আর সুব্রমানিয়াম। ওকে, বুঝতে পারলে? চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, লোহিত কোন নদীর একটি উপনদী? লোহিত, ঘাগরা, যমুনা, ব্রহ্মপুত্র নাকি চম্বল? চারটে অপশন রয়েছে, বলো সঠিক উত্তর, তাড়াতাড়ি উত্তর দাও কমেন্টে খ্যাটাক করে বলো কারেক্ট আনসার কি হবে। লোহিত হচ্ছে ব্রহ্মপুত্রর একটি উপনদী, option C is the correct answer. দেখো এরপরে আমরা ব্রহ্মপুত্র নদী সম্পর্কে অনেকবার আমরা আলোচনা করেছি। এই মুহূর্তে তোমাদের আমি দেখাবো যে ব্রহ্মপুত্র নদীর ডান তীরে এবং বাম তীরে কি উপনদী রয়েছে, যার মধ্যে আসছে লোহিত। বাম তীরের উপনদী সমূহ দেখো, সিয়াং নদী, দিবাং নদী, লোহিত নদী। তাহলে একটা লোহিত কি বাম তীরের উপনদী, এটাই তোমাদের প্রশ্ন ছিল। বুড়ি দিহাং, ধানসিঁড়ি, কপিলি, এইগুলো সব কি? এগুলো সব হচ্ছে বাম তীরের উপনদী। ডান তীরের উপনদীর মধ্যে রয়েছে সুবর্ণসিঁড়ি বা সুবানসিঁড়ি, কামেং নদী, মানস নদী, সংকোশ নদী, রায়ডাক নদী এবং জলঢাকা। আর কি রয়েছে? আর রয়েছে তিস্তা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন আমাদের সামনে কি রয়েছে আমরা দেখে নেব। তেহরি বাঁধ কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে ভারতের উচ্চতম বাঁধ তেহরি বাঁধ। এটি নির্মাণ করা হয়েছে কোন নদীর উপর? এটি নির্মাণ করা হয়েছে ভাগীরথী নদীর উপর। ভাগীরথী, অপশন বি হবে সঠিক উত্তর। বিশ্বের চতুর্থ সর্বোচ্চ বাঁধ এবং ভারতের সর্বোচ্চ বাঁধ হচ্ছে এই তেহরি বাঁধ, যেটা ভাগীরথী নদীর উপর রয়েছে। প্রায় পাঁচশো বিরানব্বই মিটার লম্বা এবং দুশো ষাট দশমিক পাঁচ মিটার উঁচু বা হাইট। ওকে, এটি তেহরি বাঁধ ও জলবিদ্যুৎ প্রকল্পের একটি উপাদান যা ভাগীরথী নদীর উপর নির্মিত হয়েছে। এটি সেচ এবং জলবিদ্যুতের জন্য বিশাল সম্ভাবনায় কাজে লাগে। নেক্সট আমরা বিভিন্ন বাঁধগুলো একটু দেখে নেব। কয়না বাঁধ কয়না নদীর উপর, বানসাগর বাঁধ সোন নদীর উপর, চম্বল নদীর উপর গান্ধীসাগর বাঁধ, তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপর। এই চম্বল নদীর উপরে যে বাঁধ গান্ধীসাগর, এটাও পরীক্ষায় অনেক সময় আসে। পরবর্তী প্রশ্ন, আমরা পড়ে না গিয়ে পৃথিবী পৃষ্ঠে হাঁটতে পারছি কিসের কারণে? অর্থাৎ আমরা স্লিপ স্লিপ খেতে পড়ে যেতে পারতাম, কারণটা কি? দেখো এখানে ফ্রিকশনাল ফোর্স রয়েছে, অর্থাৎ ঘর্ষণজনিত বল রয়েছে, যার জন্য কিন্তু আমরা পড়ে যাই না, পৃথিবী পৃষ্ঠে আমরা হাঁটতে পারি। অপশন বি হবে সঠিক উত্তর।
নেক্সট কোয়েশ্চেন, যখন লোহায় মরিচা পড়ে তখন এর ওজন কি হয়? বৃদ্ধি পায়, কমে যায়, একই থাকে, নাকি প্রথমে বৃদ্ধি পেয়ে পরে কমে যায়? তো লোহায় মরিচা পড়ে তার মানে কি? লোহায় মরিচা পড়ে মানে লোহা হচ্ছে অক্সিজেন এবং জলের সংস্পর্শে এলে হয়। তো এখানে সঠিক উত্তর হবে লোহায় মরচে পড়লে বৃদ্ধি পায় ওজন। Option A is the correct answer. ডিটেলসে আমরা দেখবো এখানে যখন একটি লোহায় পেরেকের উপর মরচা পড়ে বা কোনো লোহার উপরে মরচা পড়ে তখন কি হয়? লৌহ অক্সাইড অর্থাৎ এফি টু ও থ্রি গঠিত হয়, যা মরিচা হিসাবে পরিচিত। মরিচা পড়ার প্রক্রিয়ার সময়কাল লোহা বায়ুমণ্ডলে উপস্থিত অক্সিজেন অণুগুলির সাথে বিক্রিয়া করে, লোহার মধ্যে কিছু পরিমাণ ওজন সংযুক্ত হয়, যার ফলে এটি ভারী হয়ে যায়। নেক্সট, মুখের পিএইচ এর মান কত হলে দাঁত ভাঙতে শুরু করে? অর্থাৎ পিএইচ এর মান এমন একটা জায়গায় চলে যায় যখন মুখ আমাদের প্রচুর অ্যাসিডিক হয়ে যায়, যার কারণে আমাদের টিথ ডেকায় হয়। তো সঠিক উত্তর আমাদের হয়ে যাবে এখানে সাড়ে পাঁচের কম বা সাড়ে পাঁচ। সাড়ে পাঁচের কম বা সাড়ে পাঁচ হলে আমাদের যে মুখের পিএইচ এর মান, তাহলে কিন্তু আমাদের দাঁত ভাঙা শুরু হয়ে যাবে। Option C is the correct answer. দেখো মুখের পিএইচ এর মান সাড়ে পাঁচের কম হলে দাঁত ক্ষয় শুরু হয়। দাঁত এনামেল এবং ক্যালসিয়াম ফসফেট দিয়ে গঠিত শরীরের সব থেকে কঠিন অংশ। এটি জলে দ্রবীভূত হয় না, কিন্তু মুখের পিএইচ এর সাড়ে পাঁচের কম হলে ক্ষয় হয়। মুখে উপস্থিত ব্যাকটেরিয়া বা আমরা সুগার বা খাদ্যের পরে অবশিষ্ট খাদ্যাংশ যদি আমাদের মুখের মধ্যে রয়ে যায় তাহলে অ্যাসিড তৈরি করে। এটি প্রতিরোধ করার সর্বোত্তম বা একমাত্র উপায় এটা আমরা মুখ পরিষ্কার করে ধুই বা ব্রাশ করি খাবার পরে। ওকে, কোলগেট আমরা ব্রাশ করি বা আমাদের যে টুথপেস্ট সেই ক্ষেত্রে আমরা ফ্লোরাইড থাকে, তো মুখের যে অ্যাসিড সেই মানে ঠিক করে দেয় আর কি লেভেলটাকে, অ্যাসিড লেভেলটাকে। চলো নেক্সট প্রশ্নের উত্তর দাও। সম্প্রতি তিরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন নটবর সিং, ইনি ছিলেন একজন বিখ্যাত কে? প্রত্যেকে উত্তর দাও। সঠিক উত্তরটা হবে বিখ্যাত ভারতের বিদেশ মন্ত্রী। Option B is the correct answer, Natwar Singh. Next question, Rana Ashutosh Kumar Singh কোন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? রানা আশুতোষ কুমার সিং কোন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন? ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ B O I, State Bank of India অর্থাৎ এসবিআই, নাকি কানাড়া ব্যাংক সিএনআরবি অথবা পিএনবি বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক? তো রানা আশুতোষ কুমার সিং ইনি ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হয়েছেন State Bank of India. Option B হবে সঠিক উত্তর। Option B is the correct answer. Next প্রশ্ন, কাজু ভ্যালি পরীক্ষা অভয়ারণ্য সরি কাজু ভ্যালি পক্ষী অভয়ারণ্য সম্প্রতি রামসার সাইটে তকমা পেয়েছে, এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র। বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে কাজু ভ্যালি ন্যাশনাল পার্ক রয়েছে তামিলনাড়ুতে। যদি আমরা দেখি ভারতে এই মুহূর্তে টোটাল যে রামসার সাইট তার সংখ্যাটা বেড়ে কত হয়েছে তোমরা প্রত্যেকে জানো, বলতে পারবে? সংখ্যার একটা হিউজ নাম্বারে চলে গিয়ে হয়েছে কত বলো তো?
এইটটি ফাইভ, মোট পঁচাশিটি রামসার সাইট রয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে তো দশটি অ্যাড হলো, এটাও পরীক্ষায় পড়তে পারে, চব্বিশে দশটি অ্যাড হয়েছে। তো এইবারে রিসেন্টলি আমরা দেখলাম তিনটে অ্যাড হয়েছে, সেই তিনটে আমরা একটু প্রত্যেকে দেখে নেব। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী ভারতে মোট রামসার সাইটের সংখ্যা এইটটি ফাইভ, নতুন তিনটি যুক্ত হলো কাজু ভ্যালি পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে, তারপর হচ্ছে নাঞ্জারায়ণ পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ু এবং তাওয়া জলাধার মধ্যপ্রদেশে, তিনটি হচ্ছে পক্ষী অভয়ারণ্য রামসার সাইটের তকমা পেয়েছে। নেক্সট প্রশ্ন, ডিসেম্বর দু হাজার তেইশ অনুযায়ী ভারত মোট কতবার SAFF South Asian Football Federation champion হয়েছে? তো ভারত মোট নয় বার চ্যাম্পিয়ন হয়েছে। Option D is the correct answer. এই সাফের ফুল ফর্ম জিজ্ঞেস করতে পারে, প্রত্যেকে লিখে নাও, আমি বলে দিচ্ছি South Asian Football Federation. Next প্রশ্ন, বিশ্ব চ্যাম্পিয়নশিপ পদক জয়ী প্রথম ভারতীয় কুস্তিগীর কে ছিলেন? তো ইনি ছিলেন Uday Chand. Option B is the correct answer, option B হবে সঠিক উত্তর। উনিশে আগস্ট দু হাজার বাইশে সতেরো বছর বয়সী কুস্তিগীর অন্তিম পাঙ্গাল বুলগেরিয়ার সোফিয়েত সোফিয়াতে অনূর্ধ্ব টোয়েন্টি যে বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ সেখানে স্বর্ণপদক জিতে প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীর হয়েছিলেন। তিনি মহিলাদের তিপ্পান্ন কেজি বিভাগে ফাইনাল কাজাখস্তানের অ্যাটলিন সাবাইকে চার শূন্য গোলে পরাজিত করেন, আট শূন্য গোলে। তো এখানে যে একটা ব্যাপারটা হচ্ছে যে আমরা বিশ্ব চ্যাম্পিয়নের পদক জয়ী প্রথম ভারতীয় কুস্তিগীর উদ্দেশ্যে দেখলাম, মহিলা প্রথম কুস্তিগীর যিনি মেডেল জিতেছেন তিনি হচ্ছেন কে? তিনি হচ্ছেন অন্তিম পাঙ্গাল। অন্তিম হচ্ছে হরিয়ানার বাসিন্দা, হিসার জেলার। নেক্সট কোয়েশ্চেন, ছাউ কোন রাজ্যের একটি নৃত্য? নট ছৌ, হ্যাঁ ছাউ বলেছে। তো এই ধরনের নৃত্যগুলো তোমাদের কনফিউজিং করবে, বিভিন্ন ফোক ডান্সগুলো। সঠিক উত্তর হবে Gujarat, option A is the correct answer. আর ছৌ নৃত্য বললে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়াতে দেখা যায়, এছাড়া উড়িষ্যার ময়ূরভঞ্জে দেখা যায়, সরাইকেল্লা ছৌ ঝাড়খণ্ডেও দেখা যায়। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, মহেন্দ্র সিং ধোনি কোন সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার নয় সালে মহেন্দ্র সিং ধোনি পদ্মশ্রী পুরস্কার পান, ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান। এরপরে দু হাজার আঠেরো সালে তিনি কিন্তু সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ পেয়েছিলেন। Next, Indian Institute of Tourism and Travel ম্যানেজমেন্টের সদর দপ্তর কোথায় অবস্থিত? Indian Institute of Tourism and Travel ম্যানেজমেন্টের সদর দপ্তর অবস্থিত হচ্ছে তোমাদের Gwalior. Option C is the correct answer, মধ্যপ্রদেশের গোয়ালিয়রে রয়েছে এই ইনস্টিটিউট। নেক্সট কোয়েশ্চেন তোমাদের স্ক্রিনে, কার জন্মদিন উপলক্ষে আসাম রাজ্য ছাত্র দিবস পালন করবে ঘোষণা করেছে? উপেন্দ্রনাথ ব্রহ্মা, বিরাজ কুমার শর্মা, প্রফুল্ল কুমার মহান্ত, ভূপেন হাজারিকা। সঠিক উত্তরটা হবে Upendranath Brahma. Option A is the correct answer, যার জন্মদিন উপলক্ষে আসামে ছাত্র দিবস বা স্টুডেন্ট ডে পালন হবে। একত্রিশে মার্চ বোডোফা উপেন্দ্রনাথ ব্রহ্মার জন্মবার্ষিকী আসামে ছাত্র দিবস পালিত হবে। উপেন্দ্রনাথ ব্রহ্ম ছিলেন একজন বড় সামাজিক কর্মী এবং অল বোডো স্টুডেন্ট ইউনিয়ন অর্থাৎ এবিএসইউর প্রাক্তন সভাপতি।
নেক্সট পরবর্তী কোশ্চেন, ভারতের সবচেয়ে পুরনো ভারতের সবচেয়ে পুরনো ফুটবল টুর্নামেন্ট প্রথম ডুরান্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে সিমলাতে। Option B is the correct answer. Next প্রশ্ন, অলিম্পিক গেমসে কোন সালে টেনিস খেলাটিকে অন্তর্ভুক্ত করা হয়? টেনিস থেকে বা অলিম্পিক গেমস থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন গ্যারান্টিড আসবে। সঠিক উত্তরটা হবে আঠারোশো ছিয়ানব্বই সালে অলিম্পিক গেমসে টেনিসকে অ্যাড করা হয়। Option C is the correct answer. Next প্রশ্ন, হাওড়া ব্রিজ কোন সালে সরকারিভাবে খুলে দেওয়া হয়? Open for all. সঠিক উত্তরটা হয়ে যাবে nineteen forty three. Option A is the correct answer. Next question, Microsoft PowerPoint project প্রেজেন্টেশনের ক্ষেত্রে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের ক্ষেত্রে কোনো নতুন স্লাইড যখন আমরা অ্যাড করতে চাই তখন যে শর্টকাট কিটা আমরা প্রেস করি সেই শর্টকাট কিটা কি? তোমরা যদি কাজ করছো অনেকে জানবে বা কম্পিউটার থেকে এই ধরনের প্রশ্ন তোমাকে জানতে হবে। সঠিক উত্তরটা হবে কন্ট্রোল প্লাস এম টিপলে নতুন স্লাইড আমাদের অ্যাড হবে। Option D is the correct answer. Okay, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, একটি ফুটবল ম্যাচ শুরু করার জন্য ন্যূনতম কতজন ফুটবল খেলোয়াড় দরকার? তোমরা চোখ বুজে এ করতে যাবে অপশন এ এগারো, বাট this is wrong. সঠিক উত্তর তাহলে কোনটা হবে স্যার? সঠিক উত্তর হবে সাত। Option D is the correct answer. দেখো ন্যূনতম বলেছে আমাকে সাতজন হবে, যদি বলে কতজন থাকতো ফুটবল খেলায় এগারো জন উত্তর হতো। তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, সাতজন ন্যূনতম কিন্তু প্রয়োজন। সাতজন ন্যূনতম প্রয়োজন আমার কিসের জন্য? ফুটবল খেলার জন্য। Option D is the correct answer. দেখো ফুটবল সম্পর্কিত কিছু আমি তোমাদের তথ্য দিয়ে দিচ্ছি এখানে। একটি ম্যাচে দুটি ফর্টি ফাইভ মিনিটের অর্ধাংশ থাকে এবং এর মধ্যে পনেরো মিনিট বিশ্রাম থাকে। প্রত্যেকটি দলে সর্বাধিক এগারো জন থাকে এবং সাতজন ন্যূনতম প্রয়োজন। নেক্সট, কাচিন মানাও উৎসব কোন দেশে উদযাপিত হয়? শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, মালদ্বীপ। তো ডিয়ার স্টুডেন্ট, এক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে Myanmar. Option B is the correct answer. C H S L দু হাজার চব্বিশ রিসেন্টলি আসা প্রশ্ন, তোমাদের এইগুলো আমি কিন্তু দিচ্ছি। ওকে, দেখো সমস্ত প্রশ্নই আমাকে সলভ করতে হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে তোমাদের ইজি টু মডারেট কোয়েশ্চেন হবে, এমন কিছু হার্ড হবে না। এবং আমাদের যে ক্লাসগুলো করানো হচ্ছে সেই ক্লাসগুলো তোমরা খুব মনোযোগ সহকারে করো, বারবার রিভিশন করো। আশা করছি তোমরা কিন্তু ninety percent to ninety five percent G K এইখান থেকেই কাভার হয়ে যাবে। ইতিমধ্যে অনেকগুলো ক্লাস হয়ে গেল, যারা দেখোনি বাকি ক্লাসগুলো চ্যানেলে গিয়ে অবশ্যই প্লেলিস্টটা দেখে নাও। তো আজকের ক্লাসে এতটাই ছোট একটা আপডেট দিয়ে দিই, যারা বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, হতে পারে এটা ডব্লিউবিপি কনস্টেবল, হতে পারে এটা ডব্লিউবিপিএসআই, হতে পারে কলকাতা পুলিশ কনস্টেবল, তিনটে পরীক্ষার জন্য Exam Bangla পাবলিকেশনের জন্য দুর্দান্ত বই রয়েছে। কি কি বই স্যার? কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য two in one suggestion theory book তোমাদের রয়েছে। অবশ্যই বইটি ইতিমধ্যে রাজ্যের বহু পরীক্ষার্থী সংগ্রহ করে নিয়েছে, যেটা হচ্ছে তোমাদের এই বইটা।
এবং পাশাপাশি রয়েছে আমাদের W B P constable advance mock fighter, নতুন সিলেবাস অনুযায়ী দু হাজার চব্বিশ রচিত সেরার সেরা তোমাদের প্র্যাকটিস সেট বুক এই অ্যাডভান্স মক ফাইটার, এবং রিসেন্টলি প্রকাশিত কলকাতা পুলিশের জন্য প্র্যাকটিস সেট। এই তিনটে বই তোমরা যে কোনো জায়গায় অর্থাৎ অ্যামাজন, ফ্লিপকার্ট বা আমাদের ওয়েবসাইটে অথবা নিকটবর্তী যে কোনো বুক স্টল থেকে সংগ্রহ করতে পারবে। দেরি না করে নিজের প্রস্তুতিকে যাতে মজবুত করা যায় তার জন্য অবশ্যই আমাদের এই পাবলিকেশনের বইগুলো নিতে পারো। আমি তোমাদের ফোর্স করছি না, তোমরা খবর নিয়ে দেখো। Exam Bangla পাবলিকেশনের বই মানে সেরার সেরা বই, এক কথায় যারা সিলেক্টেড হয়েছে পুলিশ এক্সামে তারা কিন্তু বলবেন। ওকে, তো আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো। ক্লাসটি কেমন লাগলো জানিও। বন্দে মাতরম, জয় হিন্দ।